আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা যারা PVC Ceiling সম্বন্ধে জানতে চান, বুঝতে চান কিংবা PVC Ceiling করাতে চাচ্ছেন আপনাদের ঘরে, তাহলে অবশ্যই ভিডিওটি পুরো ভিডিও দেখবেন। সো এভরিওয়ান, আপনারা আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের মাঝে আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম RFL PVC Ceiling। আপনারা দেখেন একটি টিনের ঘরে অনেক সুন্দর করে একটি সিলিংয়ের কাজ করছি আমরা ইনশাল্লাহ। আমাদের কোম্পানি থেকে ভালো দক্ষ মিস্ত্রি দ্বারা এই কাজগুলো করানো হয়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি টিনের ঘরে অনেক সুন্দর করে দেখেন, খুবই সুন্দর একটা লুক আসছে টিনের ঘরে। ওনাদের ঘরের সাথে কালারের সাথে কাঠের কালারের সাথে খুবই সুন্দর ম্যাচিং করে করানো হয়েছে কাজগুলো। এবার আসুন আমরা কাজগুলো কিভাবে করি, কোন জায়গা থেকে করি, কোন জায়গার ভিতরে করি। ইনশাল্লাহ আপনারা ঘরে বসে কোনো ধরনের অগ্রিম ছাড়াই বাংলাদেশের যে কোনো প্রান্তে বসেই আমাদের কাজগুলো করে নিতে পারবেন। যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন। আমাদের ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ইনশাল্লাহ নাম্বার নিয়ে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কোনো ধরনের এক পয়সা অগ্রিম দিতে হবে না, আপনারা শুধু ঘরে বসে অর্ডার করবেন। আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, নক করবেন। ইনশাল্লাহ আমাদের প্রতিনিধি আপনাদের কাজে খুবই সুন্দরভাবে পৌঁছে গিয়ে কাজগুলো করে দিয়ে আসবে ইনশাল্লাহ। কোনো ধরনের অগ্রিম নিতে হবে না, অগ্রিম দিতে হবে না। কাজ বুঝে নেবেন, আমাদের প্রতিনিধির কাছে আপনারা টাকা দিয়ে দিবেন। ইনশাল্লাহ বাংলাদেশের যে কোনো প্রান্তে বসেই অনেক সুন্দরভাবে কাজগুলো বুঝে নিতে পারবেন। কোনো একটু হামাহামি দৌড়াদৌড়ি করতে হবে না, মালামাল ফিটিং সহ আমরা এই কাজগুলো করে থাকি। দেখেন একটি টিনের ঘরে কত সুন্দর করে আমাদের প্রতিনিধি গিয়ে একটি টিনের ঘরে অনেক সুন্দর করে কাজ করে দিয়ে আসছে। কোনো ধরনের ইনশাল্লাহ অগ্রিম নেওয়া হয় না, কাজ বুঝে নেবেন তারপরে টাকা দিবেন, অগ্রিম এক পয়সা দিতে হবে না। তো এভরিওয়ান, আপনারা যারা যারা PVC Ceiling করবেন ভাবছেন, ইনশাল্লাহ আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। টিন সেট ঘরে, যে কোনো টিন সেট ঘরে ইনশাল্লাহ কোনো ধরনের অগ্রিম ছাড়াই আমরা কাজগুলো করে দিয়ে আসি। আমাদের দুইজন লোক যাবে, আপনাদের এখানে খালি একটু থাকা খাওয়ার ব্যবস্থা দিতে হবে। 2 দিন থাকুক, একদিন থাকুক, বা দেখা গেছে ছোটো কাজ হলে এক রুম দুই রুম কাজ হলে, দুই রুমের কাজ হলে দেখা গেছে যে একদিনে করেই চলে আসবে। আপনাদের থাকা খাওয়ার ব্যবস্থা নিয়ে আর কিছু করতে হবে না ইনশাল্লাহ। আমাদের কোম্পানি থেকে যদি আপনাদের 3 রুম 4 রুম পুরো ঘর করাতে চান, অবশ্যই একটা রাত থাকা লাগবে, কারণ ঢাকা থেকে ওরা যাবে কাজ করতে, অবশ্যই একটা রাত থাকা লাগবে ইনশাল্লাহ। সবাই রে দুজন মানুষের থাকা খাওয়ার ব্যবস্থা দিলেই হবে। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ পৌঁছে দিচ্ছি আমরা এই PVC Ceiling। RFL company থেকে এই বোর্ডগুলো অনেক সুন্দর, দেখেন ভালো এক দক্ষ মিস্ত্রির দ্বারাই আমরা এই কাজগুলো করি। দেখেন আমাদের কাজগুলো এখনও ফিনিশিং হয় নাই, আমরা কাজ করা মাত্র তো আমরা ভিডিও করতেছি ইনশাল্লাহ। লাস্টের লুক দেখবেন অনেক সুন্দর, আপনার ঘরের সাথে অনেক সুন্দর একটি রাজকীয় লুক আসবে। দেশে হচ্ছে যে বিদেশি ডেকোরেশন। ইনশাল্লাহ যারা যারা PVC Ceiling সম্বন্ধে জানতে চান, বুঝতে চান কিংবা করবেন করবেন পাচ্ছেন, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমাদের প্রতিনিধি গিয়ে আপনাদের ঘরে অনেক সুন্দর করে PVC ceiling, PVC floor সিলিংয়ের কাজ করে আসবে ইনশাল্লাহ। ভাই, একটা জিনিস মনে রাখেন, আমরা এমনভাবে কাজ করি, যেহেতু আমরা একটা কাজ করলে যেহেতু আশেপাশের আরও দুই চারটা মানুষ এই কাজগুলো করায়, আমরা ওই হিসেবেই কাজ করে থাকি। আমাদের কোম্পানি থেকে প্রায় প্রত্যেক মাসে মাসে মিটিং ডাক দেয়। হ্যাঁ, আমাদের কোম্পানির লোক সমস্ত মিস্ত্রিরা একসাথে হয়ে আমাদেরকে বোঝানো হয় যে মানুষের সাথে সুন্দর ব্যবহার করবা, সুন্দরভাবে চলাফেরা করবা, এমনভাবে কাজ করবা যেহেতু আমার এই কাজটার উপরে আরও।